অ অতে অজগর অজগরটি আসছে তেরে আ আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসই ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগল ইগল পাখি পাছে ধরে রস্য রস্য উঠ ও চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋ ঋ ঋতে ঋষি ঋতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একতারা এতে এক্কা গাড়ি এক্কা খুব ছুটেছে ওই ওইতে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওড়না ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা